নমস্কার বন্ধুরা, Debjani Gharkanna পরিবারে অনেক স্বাগত। আজ আপনাদের কাছে একদম অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলার রেসিপি শেয়ার করব, যা আপনারা অতি অনায়াসেই বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণের মধ্যে দিয়েই তৈরি করে ফেলতে পারেন সামনে জামাই ষষ্ঠীর দিন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে 6 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাতলা মাছের জায়গায় রুই মাছও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আগের থেকেই। এবার একটু নুন মাখিয়ে রেখে দেবো। এখানে আমি দই কাতলার গ্রেভিটা সাদা রাখতে চাই বলে হলুদ ব্যবহার করছি না, শুধুমাত্র নুন মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পোস্ত, 2 টেবিল স্পুন চারমগজ আর 1 টেবিল স্পুন সাদা সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতন দিতে পারেন। প্রথমে আমি পোস্ত, চারমগজ আর সাদা সর্ষেটাকে ভালো করে জল ছাড়া একটা পেস্ট বানিয়ে নেব, অর্থাৎ একটা পাউডার তৈরি করে নেব। কাঁচা লঙ্কা এখন দেব না। দেখুন বন্ধুরা, সুন্দর একটা পাউডার আমি বানিয়ে নিয়েছি। আমি একটু আপনাদের হাতের সাহায্যেও দেখিয়ে দিচ্ছি। একদম ঝুরঝুরে পাউডার তৈরি করে নিয়েছি। এবার এখানে সামান্য জল আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এই পদ্ধতিতে যদি মশলা তৈরি করেন, পেস্ট কিন্তু খুব সুন্দর মিহিভাবে তৈরি হবে। এরপর আরও একটি পেস্ট আমি তৈরি করে নেব, পেঁয়াজ, রসুন আর আদার পেস্ট। তার জন্য আমি এখানে একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, 2 ইঞ্চ আদার টুকরো, 10 থেকে 12টা রসুনের কোয়া, সব কিছুকে নিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমাদের পেস্টটা বানিয়ে নেওয়া হয়ে গেল। এবার নুন মাখিয়ে রাখা মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল আর সাথে দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি। দই কাতলা করার জন্য মাছ ভাজার সময় ঘি ব্যবহার করা হয়, তাহলে কিন্তু মাছের একটা সুন্দর গন্ধ আসে। ঘিটা ভালো মতন গলে গেলে নুন মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে গ্রেভিটাকে সাদা রাখার জন্যই সাদা তেল ব্যবহার করছি, সর্ষের তেল কিন্তু এখানে আমি ব্যবহার করব না। আমি মাছগুলোকে খুব হালকা করে ভেজে নেব, দুটো ব্যাচেতে ভাজবো। মাছগুলোকে দেখুন বন্ধুরা, এই রকম হালকা করে ভেজে নিতে হবে।
ঠিক এই রকম হালকা করে ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। দেখুন আমার এখানে সবকটা মাছই ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে একটু বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য আমি আগের থেকেই একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখে দিয়েছিলাম। এবার সেই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। লালচে বাদামি রং ধরলে আমি এই পেঁয়াজগুলোকে অর্থাৎ বেরেস্তাটাকে অন্য একটি পাত্রে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি একটু ফোড়ন দেব, গরম মশলার ফোড়ন। তার জন্য আমি দুটো ছোটো এলাচ, কিছুটা দারচিনি আর 5-6টা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসবে তখন আগের থেকে পেঁয়াজ, রসুন, আদার যে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আগের থেকে তৈরি করে রাখা পোস্ত, চারমগজ আর সাদা সর্ষে কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। এরপর পুরো মশলাটাই যখন বেশ তেল ছাড়তে শুরু করে দেবে তখন একটু মশলা গোলার যে জলটা ছিল, বাটিটা ছিল মশলার যেখানে পেস্ট করেছিলাম, সেই বাটির জলটাও আমি দিয়ে দিচ্ছি। আর এর সাথেই দিয়ে দিচ্ছি আগের থেকে ফেটিয়ে রাখা টক দই, হাফ বাটি মতন আমি টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটাও আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর চিনি। চিনি আর লবণটা তোমরা নিজেদের স্বাদ মতনই দিতে পারো। এবার দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের একটা সুন্দর সাদা গ্রেভি তৈরি হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতন গরম জল আমি দিয়ে দিচ্ছি। এবার সম্পূর্ণ পেস্টটা মানে যে গ্রেভিটা আমাদের যখন ফুটতে শুরু করবে তখন আগের থেকে ভেজে রাখা মাছগুলোকেও আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। সুন্দরভাবে মাছগুলো যখন গ্রেভির মধ্যে যখন রসটা টেনে নেবে গ্রেভি, তখন আমি ওপর থেকে বেরেস্তাটা যে বানিয়ে রেখে দিয়েছিলাম সেই বেরেস্তাটা ছড়িয়ে দেবো। তাহলেই হয়ে গেল। দেখতেই পাচ্ছ কতটা কম সময়ের মধ্যে বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করতেও ভুলো না। চলো টাটা, আবারও আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।